সকাল থেকেই আকাশের রং আজ ভিন্ন। কালো মেঘের ভারে আকাশ যেন ঝুঁকে পড়েছে গাউছিয়া গ্রামের ওপর। রাতের বেলায় টিপটিপ করে যে বৃষ্টি শুরু হয়েছিল তা ভোরে এসে ঝমঝম করে নামল। এর সঙ্গে মাঝে মাঝে মেঘের গর্জন আর বাতাসের ঝাপটায় রাস্তার পাশের গাছগুলো কাঁপছে যেন সাগরের ঢেউয়ের মতো। অবনী সাধারণত ভোরে উঠে স্কুলের জন্য প্রস্তুতি নেয়, কিন্তু আজ দরজার বাইরে কাদা জল ভরা রাস্তায় হু হু করে বইছে বাতাস। এইসব দেখে সে বুঝে গেল স্কুলে যাওয়া আজ অসম্ভব। মাথায় চাপা ছুটি ঘোষণার স্বস্তি নিয়ে সে নিজের ঘরে ফিরে এলো। অবনী এক হাতে গরম চা নিয়ে জানালার পাশে বসে বই খুলে পড়া শুরু করলেন। বাইরে বৃষ্টির টুপটাপ শব্দ, মাঝে মধ্যে বিদ্যুতের হালকা ঝলকানি, সব মিলিয়ে ঘরের ভেতর এক মায়াবী শান্তি। ঠিক তখনই টিং টাং করে হঠাৎ করে কলিং বেলের শব্দ। কলিং বেলের শব্দ সেই শান্তিকে ভেঙে দিল। অবনী বিস্মিত হয়ে দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলে মুহূর্তেই অবাক হয়ে দাঁড়িয়ে রইল। দাঁড়িয়ে আছে অরুণ। মাথার চুল ভিজে উস্কো খুস্কো হয়ে কপালে লেপ্টে আছে, চোখে মুখে ক্লান্তি আর গভীর চিন্তার ছাপ। দাড়ি গোঁফ উঠে মুখ আরো অনুজ্জ্বল করে তুলেছে। জামা কাপড় ভিজে গায়ে লেগে আছে, যেন বহুক্ষণ ঝড় বৃষ্টির ভেতর দিয়ে হেঁটে এসেছে।
কিরে অরুণ, তুই এখানে এই বাদলা দিনে? তোর চেহারার একই অবস্থা।
অরুণ কোনো উত্তর দিল না, কেবল নিঃশব্দে ভেতরে ঢুকে সোফায় বসে পড়ল। অবনী দরজাটা ভেতর থেকে আটকে তার সামনে এসে বসল। বাইরে তখনও ঝড় আর বৃষ্টির শব্দ মিলেমিশে এক অদ্ভুত অশান্তির সৃষ্টি করেছিল।
কিরে, কোনো কথা বললি না কেন? কোথাও কিছু হয়েছে নাকি? আরে তোর কি মন খারাপ?
আমি তোর এখানে কয়েকটা দিন থাকতে চাই, যদি তোর কোনো অসুবিধা না থাকে।
কেন রে, কি হয়েছে?
মনটা খুব খারাপ লাগছে রে, ভালো লাগছে না কিছুই। তোর সাথে কিছুদিন থেকে যেতে চাই। অবনী কিছু না বলেই মাথা নাড়ল। দুজন কিছুক্ষণ চুপচাপ বসে রইল, তারপর হালকা গল্পে মেতে উঠল। শহরের পুরনো স্মৃতি, পড়াশোনার দিন আর বন্ধুত্বের টুকরো হাসি। বাইরে বৃষ্টি ধীরে ধীরে থেমে এলো। জানালা দিয়ে ভেজা রাস্তার দিকে তাকিয়ে অবনী বলল,
চল বাইরে থেকে একটু ঘুরে আসি, অনেকদিন হলো তোর সাথে হাঁটা হয় না।
দুজনেই গ্রামের রাস্তা ধরে হাঁটতে বেরোল। ভেজা মাটির গন্ধে ভরে আছে চারপাশ। কিছু দূরে গিয়ে তারা দেখতে পেল গ্রামের রামু কাকার পুরনো চায়ের দোকান। তারা রামু কাকার দোকানে পৌঁছাল।
ভেতরে ঢুকতেই দেখা গেল দু একজন লোক চা খেতে খেতে গল্প করছে।
জানিস, আমাদের গ্রামের সেই রঞ্জু কাকার সুন্দরী মেয়েটা 17 কি 18 বছর বয়স হবে, আত্মহত্যা করে ফেলেছে। কি ভুলটাই না করলো রে।
বাবা মা সামনের সপ্তাহে বিয়ে ঠিক করেছিল, কিন্তু কে জানে কি হয়েছে, হঠাৎ করেই গলায় দড়ি দিয়ে মরল। এই আজকালকার ছেলেমেয়েরা হুট করে এমন ভুল করে ফেলে।
অবনী আর অরুণ চুপচাপ শুনছিল, কোনো মন্তব্য করল না। গরম চায়ের কাপে চুমুক দিয়ে টেবিলে কাপ রেখে তারা ধীরে ধীরে দোকান থেকে বেরিয়ে এলো। দোকান থেকে বেরিয়ে আসতেই মেঘের ফাঁক গলে আলো এসে পড়েছে রাস্তার ভিজে কাদা জলে। দুজনেই ধীরে ধীরে পা বাড়ালো বাড়ির দিকে। অবনীর বাড়িতে যেতে হয় কালী মন্দিরের সামনে দিয়ে। মন্দিরের চৌহদ্দির মধ্যে ভিজে পাথরের গায়ে শ্যাওলা জমে আছে, ধূপের গন্ধ বাতাসে ভাসছে। মন্দিরের সিঁড়ির ধারে দাঁড়িয়েছিলেন নিতাই কাকা, হাতে তেলের প্রদীপ, মুখে শান্ত হাসি। আরে অবনী, অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে, কোথায় ছিলে এতদিন?
কাকা, এই এমনি একটু হাঁটতে বেরিয়েছি, রামু কাকার দোকানে বসেছিলাম একটু।
এই কে? আগে তো কখনো দেখিনি।
আমার বন্ধু অরুণ শহর থেকে এসেছে, কয়েকদিন থাকবে আমার এখানে।
তাই নাকি? শহরের মানুষ এই গ্রামে তেমন আসে না, সাবধানে থাকবেন কিন্তু। সাবধানে কেন কাকা? কিছু কথা পরে বলবো। কাল রাতে মন্দিরের পেছনে কিছু অদ্ভুত জিনিস দেখেছি, তোমার সঙ্গে পরে আলাদা করে বলবো অবনী।
তা তোমার যখন সময় হবে বলো কাকা। কিন্তু এখন রামু কাকার দোকানে বসে শুনলাম গ্রামের সেই রঞ্জু কাকার মেয়ে নাকি আত্মহত্যা করেছে।
হ্যাঁ গো, আমিও তো তাই শুনছিলাম। আজকাল ছেলেমেয়েরা বাবু হুটহাট করে কি করে বসে তার ঠিক নেই। কি এমন হয়েছে যার জন্য জীবনটা দিতে হবে? অবনী আর অরুণ একে অপরের দিকে তাকালো। বাতাসে যেন হঠাৎ শীতলতা নেমে এলো। মন্দিরের ঘণ্টা বাজতে শুরু করলো আর ভেতরে পুরোহিতের মন্ত্রোচ্চারণ ভেসে আসছে। তারা নিতাই কাকার সঙ্গে কিছুক্ষণ কথা বলে বাড়ির পথে রওনা দিল। এই অবনী, কে এই রঞ্জু কাকার মেয়ে রে, যে গলায় দড়ি দিয়ে মরেছে বলছে সবাই?
আরে অরুণ, তুই তো ওকে চিনবি রে। মনে আছে আমি যখন প্রথমে বাড়িতে আসি চাকরি পাওয়ার পর, তখন তুইও তো আমার সঙ্গে এসেছিলি। হ্যাঁ, ওই কালী মন্দিরের সামনে না তোর সাথে একটা মেয়ের আলাপ হয়েছিল? হ্যাঁ, সেই শ্যামা।
শ্যামা? সে কি রে, কি হয়েছিল ওর?
সঠিক জানি না রে, কিন্তু সবাই বলছে বা আত্মহত্যা করেছে। আমি তো যা শুনলাম তাই বললাম, তোর মতো আমিও তো বুঝতে পারছি না কি হয়েছে।
যাই হোক, চল বাড়ি যাই।
অরুণের বুকের মধ্যে যেন ঝড় বইছে, কিন্তু মুখে কিছু বলতে পারল না। দুজনেই চুপচাপ হাঁটতে লাগল। ঘরে ফিরে রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ল। রাত গভীর হলে জানালা দিয়ে কালী মন্দিরের দিক থেকে ভেসে এলো কান্নার আওয়াজ। অরুণ ঘুম থেকে চোখ মেলে উঠে বসে পড়ল। অবনী, অবনী, এই অবনী, তুই শুনছিস? অরুণের ডাকাডাকি শুনে ঘুম থেকে লাফ দিয়ে উঠে বিছানায় বসল অবনী।
হুম হুম, শুনছি। এটা কার কান্না হতে পারে? কিন্তু কে এই রাতের বেলায়?
চল গিয়ে দেখি, মনে হয় মেয়েটা কোনো বিপদে পড়েছে।
আরে না না, এত রাতে বাইরে যেতে হবে না, শুয়ে পড়।
এরপর তারা দুজনে আবার শুয়ে পড়ল। বাইরে ঝিঁঝি পোকার ডাক, দূরে শিয়ালের হাহাকার ভেসে আসছে। অবনী ধীরে ধীরে গভীর ঘুমে তলিয়ে গেল, কিন্তু অরুণের চোখে আর ঘুম নেই। বুকের ভেতরের অস্থিরতা তাকে চেপে ধরেছে। অবশেষে অবনীকে না ডেকে অরুণ একা একা বাইরে বেরিয়ে এলো। শীতল বাতাস কপাল ছুঁয়ে যাচ্ছে। কালী মন্দিরের ধারের পুরনো বটগাছের ছায়ায় দাঁড়িয়ে সে ডাক দিল, কে? কে ওখানে কান্না করছো? কেন কাঁদছো? কান্না থেমে গেল। ধীরে ধীরে ছায়ার ভেতর থেকে এক মেয়ের অবয়ব বেরিয়ে এলো। চাঁদের ম্লান আলোয় দেখা গেল তার গলায় ছেঁড়া দড়ির ফাঁস, চোখ দুটো লালচে ফোলা, ঠোঁট নীলচে, মুখে মৃতের সেই অদ্ভুত শূন্যতা, চুল এলোমেলো, কপালের একপাশে শুকনো রক্তের দাগ, গলার কাছে কালচে আঘাতের ছাপ যেন গভীর হয়ে আছে। মুহূর্তেই শিউরে উঠল, শ্যামা, তোমার এই অবস্থা কেন?
তুমি এসেছ, এসেছ তুমি, কিন্তু অনেক দেরি করে ফেলেছ অরুণ। আমি তোমাকে না পাওয়ার কথা ভেবে নিজেকে শেষ করে দিয়েছি।
কিন্তু কেন এই ভুল করলে তুমি? কি এমন হয়েছিল যে তোমাকে আত্মহত্যা করতে হলো?
কি হয়েছিল তুমি জানতে চাও? শোনো তাহলে। আমি সেদিন তোমার সঙ্গে দেখা করে বাড়িতে ফিরলাম। সেদিন বাড়িতে এসে শুনছি আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে।
শ্যামার বাড়ির ড্রয়িং রুমে সেদিন বিকেলে কিছু অপরিচিত লোক এসে সোফায় বসে। তারা হলেন পাত্রপক্ষ। তাদের পাশে বসে আছেন শ্যামার বাবা। শ্যামা হাতে চায়ের ট্রে নিয়ে তাদের সামনে গেল।
শ্যামার পাশে দাঁড়ালো শ্যামার মা। তারা হাসি মুখে তাকে দেখল, কথা বলল, আর চলে যাওয়ার আগে তারা পছন্দের কথা জানিয়ে গেল। বিয়ের দিন তারিখও প্রায় ঠিক হয়ে গেল। লোকজন চলে যাওয়ার পরে শ্যামা ঘরে দাঁড়িয়ে বাবাকে বলল,
বাবা, আমি একজনকে পছন্দ করি আর আমি তাকেই বিয়ে করতে চাই। আমি এখানে বিয়ে করতে পারবো না।
না, এটা ভালো সম্বন্ধ, আমি হাতছাড়া করতে পারবো না। কথা দিয়েছি, তোর বিয়ে এখানেই হবে।
কিন্তু বাবা, আমি।
চুপ, এখানে তোর মতামতের কোনো দাম নেই।
বাবা, আমিও বড় হয়েছি, আমারও নিজস্ব পছন্দ থাকতে পারে। আমি তোমাকে আমার শেষ সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি আমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করব।
তুই কি বুঝিস না শ্যামা, আমি এই সম্বন্ধে সম্মতি দিয়েছি মানে তাদেরকে কথা দিয়েছি। তুই যদি বিয়ে না করিস, আমার মান সম্মান সব মাটিতে মিশে যাবে। তোর সুখ দুঃখের কথা ভাবার সময় এখন আমার কাছে নেই। আমার কথা তোকে মানতেই হবে।
এই শোনো বাপু, বলি মেয়ের কথাটাও একবার ভাবো। ও যেখানে খুশি থাকবে সেখানেই তো ওর জীবনটা শান্তি পাবে নাকি? আর শ্যামা যে ছেলের কথা বলছে, অন্তত একটু খোঁজ নিয়ে তো দেখা যায় নাকি? হয়তো ওই ওর জন্য ঠিক হবে।
তুমিও এখন ওর পক্ষ নিচ্ছ? শ্যামা যদি নিজের ইচ্ছে মতো চলে, তবে সংসারে শৃঙ্খলা বলে কিছুই থাকবে না।
তাহলে তুমি আমার সুখের চেয়ে তোমার মান সম্মানকেই বড় করলে বাবা।
তুই বুঝবি বড় হলে। এখন তুই আমার সিদ্ধান্ত মেনে চলবি, ব্যাস, এটাই শেষ কথা।
হোল্ডারে ঝুলে থাকা সাদা বাল্বের আলো ঘরে ছড়িয়ে আছে, কিন্তু আলোটা যেন তর্কের ভারে আরো তীক্ষ্ণ ও কঠিন হয়ে উঠেছে। ঘরের ভেতর বাবা মেয়ের তীব্র উত্তেজনায় যেন বাতাসও ভারী হয়ে উঠল। বাইরে হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করল, সাথে ঝিরঝিরে বৃষ্টি। বটগাছের পাতাগুলো মড়মড় করে শব্দ তুলছে, যেন প্রকৃতিও এই ঘরের বাবা মেয়ের কথোপকথনের সাক্ষী। দূরে শিয়ালের দীর্ঘস্বরে ডাক ভেসে এলো, যা রাতের নীরবতা চিরে বুকের ভেতর কেমন এক শীতলতা ছড়িয়ে দিল।
তবে আমারও শেষ কথা তুমি শুনে রাখো বাবা, আমি অরুণকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। যদি অন্য কারোর সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে হয়, তাহলে সেখানে আমার লাশ বসবে, আমি নই।
এটাই আমার শেষ কথা। আহ, তোমরা একটু শান্ত হও তো বাপু। বলি এখন এত উত্তেজিত না হয়ে একটু বসে ভেবে চিনতে একটা সিদ্ধান্ত নাও তো। বলি তর্কে তো আর কোনো সমাধান হবে না।
আমার কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় নেই। আমি যে কথা বলেছি এটাই শেষ কথা।
এই বলে শ্যামার বাবা ধীরে ধীরে দরজার দিকে এগোলেন। দরজাটা খোলার সময় হাওয়ার ঝাপটায় ঘরের ভেতরে আলো আরো কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে তিনি বাইরে চলে গেলেন। মাও অনিচ্ছা সত্ত্বেও পিছু নিলেন। সে ধীরে ধীরে পিছন ফিরে দরজা বন্ধ করে ছিটকিনি লাগালো। হাতটা কাঁপছে, চোখ বেয়ে জল গড়াচ্ছে, মুখ চেপে কান্না বুকের ভেতরের ভারী চাপা শব্দে ভেঙে পড়ল। বাইরের বৃষ্টি এখন আরো জোরে পড়ছে, আর তার সাথে মিশে গেল শ্যামার কান্নার নিঃশব্দ আরতি।
সেদিন রাতে ঘর বন্ধ করে আমি একা খুব কান্নাকাটি করি। তারপরে কোনো সিদ্ধান্ত না নিতে পেরে এই বটগাছের সঙ্গে গলায় দড়ি দিয়ে নিজেকে শেষ করে দিই।
অরুণ কথা বলতে বলতে থেমে গেল। মনে যেন ঘোরালো একটা চাপা বিষাদ। পেছন থেকে অবনীর কণ্ঠ শোনা গেল।
কিরে অরুণ, তুই একা কখন উঠে এসেছিস এখানে?
অবনী ধীরে ধীরে শ্যামার কাছে এগিয়ে গেল, যেন তার দুঃখের ভার ভাগ করে নিতে চায়। অরুণও নীরব দাঁড়িয়ে দুজনের মধ্যে সেই গভীর বন্ধুত্ব আর বেদনার সংযোগ দেখতে পেল। আর রাতের নীরবতা যেন সাময়িক থমকে ছিল।
আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের সব কথা শুনেছি। আচ্ছা, তোদের দুজনের মধ্যে যে এই সম্পর্ক চলছে, তোরা কি সেটা একবারও আমাকে জানাতে পারতিস না? এত বড় সত্যিটা চেপে রাখলি কেন? আর শ্যামা, তুমি কেন এমন পথ বেছে নিলে? তুমি তো আমার কাছে আসতে পারতে, আমি তো তোমার বাবাকে বোঝাতে পারতাম। আমরা সবাই মিলে একসাথে রাজি করানোর চেষ্টা করতাম।
হ্যাঁ দাদা, আমি বড় ভুল করেছি। এ ভুল যেন আর কেউ না করে। আমি অনেক কষ্টে আছি দাদা। আমার আত্মা শান্তি পায়নি। আমি শুধু অতৃপ্ত আত্মা হয়ে এই গ্রামে ঘুরে বেড়াচ্ছি। চিরকাল আমাকে এরকম করেই ঘুরতে হবে। আমি তো আত্মহত্যা করে এর সমাধান আনতে পারিনি দাদা। আমি তো এখন আর অরুণকে পাবো না। তাহলে আমার আত্মহত্যা করে কি লাভ হলো বলো দাদা? আমার কি লাভ হলো?
চারিপাশে নিস্তব্ধতা নেমে এলো। বাতাস যেন ভারী হয়ে দাঁড়িয়ে আছে। দূরে কোনো এক গাছের ডালে পেঁচার ডাক, আর ঠিক সেই মুহূর্তে বৃষ্টির ফোঁটাগুলো বাড়ির ছাদে পড়ে এক ধরনের শোক গাথা গাইতে লাগলো। অবনীর বুকের ভেতর কেমন একটা চাপা ব্যথা জমে উঠল, আর অরুণের চোখে ভাসতে লাগলো এমন এক অনুতাপ যা কোনোদিন মুছে যাবে না।
আমি বড় ভুল করেছি অরুণ। যদি আমি তোমার জন্য অপেক্ষা করতাম, অথবা জীবনটা না দিয়েও তোমাকে পাওয়ার চেষ্টা করতাম, তাহলে আজ এই কষ্টে ভুগতে হতো না আমাকে। এখন তো আমার আত্মা শান্তি পায়নি। আমরা যারা গলায় দড়ি দিয়ে মারা যাই, আমাদের জন্য তো স্বর্গের দরজাও খোলে না। আমি এই গ্রামেই বন্দি থাকবো চিরকাল।
শ্যামার চোখে তখন অপার শূন্যতা, ঠোঁটে কাঁপা কাঁপা এক অপ্রকাশ্য বেদনা। অরুণ নির্বাক দাঁড়িয়ে রইল, যেন বুকের ভেতর থেকে সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। অরুণ আর শ্যামার মধ্যে ছিল গভীর ভালোবাসা, কিন্তু ভুল বোঝাবুঝি আর পরিবারের চাপ তাদের এক বিভ্রান্ত পথের দিকে ঠেলে দিল। শ্যামার আত্মহত্যা ছিল সবচেয়ে বড় ভুল। কোনো সমস্যা সমাধানের পথ নয় এটি, বরং এক মহাপাপ। জীবন যেমনই কঠিন হোক, সেটা ছেড়ে দেওয়া কখনোই সমাধান হতে পারে না। সত্যিকারের সাহস হলো জীবনের সমস্ত কষ্টের মুখোমুখি দাঁড়ানো, ভালোবাসা আর আশা নিয়ে এগিয়ে চলা।